২০২৪ সালে কুড়িগ্রামের রাজারহাট পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দেয় Fahad al Farabi. এত অল্প বয়সে টেলিস্কোপ বানিয়ে বিশ্বজুড়ে হইচই ফেলে দিয়েছে এই কিশোর। সে রাজারহাট উপজেলার মেকুটারি গ্রামের জয়নুল আবেদিন ও পারভিন খন্দকার দম্পতির ছোট ছেলে। নিজের শখের পোষা বিড়ালের নামে টেলিস্কোপটির নাম দিয়েছেন NEKOK1। টেলিস্কোপের মাধ্যমে খালি চোখে চাঁদ সূর্যের স্পষ্ট ছবি দেখতে পেয়ে সকলেই উচ্ছ্বাসিত। Fahad al Farabi ছোটবেলা থেকে মহাকাশ সম্পর্কে জানতে খুবই আগ্রহী ছিল। বইয়ের পাতায় গ্রহ, নক্ষত্র, উপগ্রহের অবস্থান পড়ে দেখার খুব ইচ্ছা হয় তার। ২০২১ সালের শেষে টেলিস্কোপ বানানোর সরঞ্জাম সংগ্রহে নেমে পড়েন। পরবর্তীতে বিভিন্ন স্থানে খোঁজখবর নিয়ে জানতে পারেন টেলিস্কোপ কিনতে পাওয়া যায়। বাজারে একটি টেলিস্কোপ ৪০ হতে ৫০ হাজার টাকা। শিক্ষার্থী হয়ে এত টাকা সংগ্রহ করতে পারবে না বলে গত বছরের শেষ দিকে সে নিজেই টেলিস্কোপ বানাতে শুরু করে। এ কাজে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সাহায্য করেন তার বড় ভাই ফাহমিদ আল জাবের। ৩ মাসের মধ্যে প্রায় ১৮,০০০ টাকা ব্যয়ে টেলিস্কোপ বানাতে পেরে খুশি Fahad al Farabi. টেলিস্কোপটি তৈরি করতে PVC pipe, lens, mount, focal, aperture, mirror, focuser, metal, 3D spider ও কাঠের প্রয়োজন হয়েছে। টেলিস্কোপটির ওজন মাত্র ১২ কেজি। এটির মাধ্যমে ৩ লক্ষ কিলোমিটার দূর থেকে দৃশ্য ধারণ করা যায়। ভবিষ্যতে আরও উন্নত টেলিস্কোপ ও মাইক্রো টেলিস্কোপ বানানোর ইচ্ছে তার।
আসলে আমার মহাবিশ্ব বা মহাকাশ নিয়ে ছোটোবেলা থেকেই একটা আগ্রহ ছিল। তো সেই আগ্রহ থেকে আসলে টেলিস্কোপ তৈরি করা বা টেলিস্কোপ কেনার একটা চিন্তা আমার ছোটোবেলা থেকেই ছিল, যেন আমি মহাকাশ পর্যবেক্ষণ বা মহাবিশ্ব পর্যবেক্ষণ করতে পারি। তো আসলে সেই চিন্তা থেকেই আমি ক্লাস 6-এর পর থেকে আসলে আমার বড় ভাইয়ের সাথে কাজ করি যে কীভাবে টেলিস্কোপ বানানো যায় বা কীভাবে টেলিস্কোপ বানানো শেখা যায়, সেই কাজগুলো আসলে আমার বড় ভাই আমাকে শেখানো শুরু করে। তো তারপর থেকে মানে 2000 করোনার সময় আমরা দুই ভাই মিলে টেলিস্কোপ বানানো শুরু করি। তো ওই সময় পর্যাপ্ত যেসব প্রয়োজনীয় যন্ত্রাংশ প্রয়োজন সেসব আসলে না পাওয়ার কারণে আসলে টেলিস্কোপ তৈরি করা হয়নি। তো 6 মাস কাজ করার কারণে আমরা কিছু অভিজ্ঞতা পাই যে আসলে কীভাবে টেলিস্কোপ তৈরি করতে হয় বা টেলিস্কোপের যেসব প্রয়োজনীয় যন্ত্রাংশ সেগুলো আসলে আমাদের সে সম্পর্কে ধারণা হয়। তো সেই ধারণা থেকেই আসলে 2023-এর শেষের দিকে আমরা আরও উন্নত মানের যেসব টেলিস্কোপিক যন্ত্রপাতি দরকার সেসব পাই। তো তারপরে আসলে আমার এসএসসির পরে আমার বড় ভাইকে বলি যে বানানো যায় কিনা। তো সে আমাকে আমার প্রয়োজনীয় যন্ত্রাংশ যেগুলো দরকার সেগুলো ম্যানেজ করে দেয় এবং তারপরে আমি এসএসসির পরে আমার টেলিস্কোপটি তৈরি করে ফেলি। আমার টেলিস্কোপের মেন উপকরণ যেগুলো ছিল সেটা হচ্ছে টেলিস্কোপিক মিরর এবং ফোকাসার, তারপরে হচ্ছে ফাইন্ডারস্কোপ, পিভিসি পাইপ এবং কাঠ এবং বিভিন্ন প্রকার স্ক্রু, এগুলো দিয়েই আসলে আমি আমার টেলিস্কোপটা তৈরি করি। আমার টেলিস্কোপটা তৈরি করতে সময় লাগছে প্রায় 1.5 মাসের মতো, আর খরচ পড়ছে হচ্ছে 17 থেকে 18-র মতো। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে যদি কোনো সহযোগিতা পাই বা যদি সরকার যদি কোনো সহযোগিতা করে তাহলে আমার ইচ্ছা আছে যে টেলিস্কোপিক মিরর কীভাবে তৈরি করতে হয় সেটা শেখার। এতে কি হবে যে আমাদের দেশে সহজে আসলে টেলিস্কোপ সরবরাহ করা সম্ভব হবে, বা আমরা আসলে যারা অ্যাস্ট্রোনমাররা আছে বা অ্যাস্ট্রোনমি যারা পছন্দ করে তারা সহজে আসলে টেলিস্কোপ তৈরি করতে পারবে। এতে আমাদের অনেক কম খরচে আসলে টেলিস্কোপ তৈরি করা সম্ভব হবে। আসলে টেলিস্কোপের বিষয়টা এরকম না যে আসলে কতদূর পর্যন্ত দেখা যায়। টেলিস্কোপের বিষয়টা হচ্ছে এরকম যে আলো যতদূর পর্যন্ত, যতদূর থেকে আসতে পারবে ততদূর থেকেই আমার মানে যে কোনো টেলিস্কোপ সেটাকে ফোকাস করে দেখাতে পারবে। আলো যদি অনেক লাখ 1000 আলোকবর্ষ দূর থেকেও আসে তাহলেও টেলিস্কোপ সেগুলোকে ফোকাস করে দেখাতে পারে। পরীক্ষামূলকভাবে আমি জুপিটার বা বৃহস্পতি গ্রহকে পর্যবেক্ষণ করছি। তো আমি দেখতে পারছি মানে বৃহস্পতি গ্রহকে এবং ওর চারটা স্যাটেলাইট কেও আমি দেখতে পারছি, এবং অন্যান্য সময় তো চাঁদ এবং সূর্যকে পর্যবেক্ষণ করি, কিন্তু আমাদের সৌরজগতের বাকি যে গ্রহগুলো আছে সেগুলো আসলে অবজারভেবলভাবে আমাদের আকাশে দেখা যাচ্ছে না, যার কারণে আসলে এখনও সেইভাবে বাকি গ্রহ বা উপগ্রহগুলোকে আমি অবজার্ভ করতে পারি নাই।
ফারাবি যখন টেলিস্কোপ বানানোর কাজ দেখে পিতামাতা কিছুটা বিরক্ত হলেও বাধা প্রদান করেননি তারা। পড়াশোনার পাশাপাশি অবসর সময়গুলো আড্ডা দিয়ে নষ্ট না করায় খুশি তার অভিভাবকরা। ফারাবি দাবা খেলায় বেশ পারদর্শী। জেলা পর্যায়ে ও রাজধানীতে দাবা খেলে নগদ অর্থ পুরস্কার পায়। সেই অর্থ দিয়ে টেলিস্কোপ বানানো শুরু করলে তার বাবা কিছু টাকা দিয়ে সহযোগিতা করেন। ফারাবি আরও ভালো কিছু করুক এমন প্রত্যাশা তাদের।
আল্লাহর অশেষ রহমত ছাড়া এটা কিছুই হবে না। আল্লাহ যদি রহমত করে, আল্লাহ তার সঠিক গন্তব্যস্থলে পৌঁছে দেবে। আমি আপনাদের কাছে এটাই আশা করি যে আপনাদের মাধ্যমে দেশবাসী সবাই দোয়া করুক, সবাই জানুক যে আমার ছোট ছেলে সে একটা টেলিস্কোপ তৈরি করেছে, এর চেয়ে যেন বড় মাপের সে কিছু তৈরি করতে পারে।
রমজান মাসের মধ্যেই সে টেলিস্কোপটা তৈরি করে শেষ করে এবং রমজান মাসের যে প্রথম যে ঈদের চাঁদটা সে এই টেলিস্কোপ দিয়ে দেখলো। দেখার পর আমাকে দেখলো যে আব্বু আমি একটা টেলিস্কোপ বানাচ্ছি এবং এটা দিয়ে চন্দ্র সূর্য দেখা যায় এবং চাঁদ দেখা যায়। তখন আমি দেখলাম যে হ্যাঁ আসলে তো এই টেলিস্কোপ দিয়ে চাঁদ দেখা যায়, চাঁদের দূরত্ব কত কিলোমিটার, 3,86,000 বর্গ কিলোমিটার। তারপরে সেইখান থেকে আমরা চাঁদের ছবি দেখতে পারলাম, সূর্য দেখতে পারলাম, তারপর অন্যান্য গ্রহ উপগ্রহ দেখতে পারলাম। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে তার যে ক্রিয়েটিভ মনোভাবটা আছে, এটা প্রযুক্তিগত বিদ্যা যদি সে ভবিষ্যতে কাজে লাগাইতে পারে তাহলে সে আরও অনেক কিছু বানাইতে পারবে, এটা আমার বিশ্বাস। সে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে টেলিস্কোপটা তৈরি করতে পারছে। সরকারি সহযোগিতা পেলে সে এই অল্প টাকায় সে টেলিস্কোপ বানাইয়া টেলিস্কোপ প্রেমী এবং অন্যান্য প্রতিষ্ঠানের টেলিস্কোপটা দিলে তখন অন্যান্য গ্রহ উপগ্রহ সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। এটাই আমি সরকারের কাছে আশা করি, সেজন্য সরকারি সহযোগিতা পায় এবং তার বিজ্ঞান মনস্ক মনোভাবটার জন্য সে প্রস্ফুটিত করতে পারে।
এই টেলিস্কোপ বানাতে তার সহপাঠীরাও সহযোগিতা করে। এখন চাঁদ সূর্য স্পষ্ট দেখতে পেয়ে তারাও খুশি। ফারাবি তার স্বপ্ন পূরণে সামনে এগিয়ে যাবে এমনটাই প্রত্যাশা সকলের।
বিভিন্ন জায়গা থেকে লোক আসতেছে, আমাদের বিভিন্ন সহপাঠী আসতেছে, অনেক সিনিয়র ভাই বোনেরা আসতেছে। আমরা এটি দেখে সত্যি আনন্দিত যে ফাহাদ আল ফারাবির এই তৈরি জিনিসে সবাই মুগ্ধ হয়েছে।
যদি পৃষ্ঠপোষকতা পায় সরকারের সহযোগিতা বা আমরা যারা আছি পরিচিতজন সবাই মিলে যদি একটু লক্ষ্য রাখি এবং বিভিন্নভাবে তাকে সহযোগিতা করি, আমার মনে হয় যে তার যে একটা বিজ্ঞান মনস্ক একটা চিন্তা চেতনা আছে, এটা আরও প্রস্ফুটিত হবে, আরও বিকশিত হবে।
ফাহাদ আল ফারাবির হাতে বানানো এ টেলিস্কোপ দেশে বাণিজ্যিক প্রসার ঘটাতে পাশে থাকবে সরকার, এমনটাই প্রত্যাশা সকলের। হাফিজুর রহমান হৃদয়ের তথ্য ও ভিডিও চিত্রে নাজিয়া আক্তার নিপা, NKTV।